আইপিএল দু হাজার ছাব্বিশের মিনি অকশন শেষ হয়ে গেছে। প্রত্যেক ফ্র্যাঞ্চাইজি তাদের পছন্দের ক্রিকেটারকে বেছে নিয়েছে। বিদেশি ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ দামে বিক্রি হয়েছে ক্যামেরুন গ্রিন পঁচিশ কোটি কুড়ি লক্ষ টাকা, মাথিশা পাতিরানা দুই নম্বরে আঠেরো কোটি টাকা, তেরো কোটিতে বিক্রি হয়েছে লিভিংস্টোন এবং মুস্তাফিজুর রহমান বিক্রি হয়েছে নয় কোটি কুড়ি লক্ষে। বাংলাদেশের একমাত্র ক্রিকেটার, বর্তমানে বাংলাদেশের গর্ব বলতে পারেন, সেই দু হাজার ষোলো থেকে কন্টিনিউ মুস্তাফিজুর রহমান আইপিএল নিজের জায়গা করেই চলেছে। হ্যাঁ, গত আইপিএলে সুযোগ পায়নি প্রথমে, কারণ শেষের দিকে দুই কোটি টাকা কারো কাছে ছিলই না যে মুস্তাফিজুর রহমানকে নেবে, কিন্তু দিল্লি ক্যাপিটালস ঠেলায় পড়ে ঠিকই নিয়েছিল ম্যাকগ্রুকের জায়গায়। আর সেই ম্যাকগ্রুক এবার বিক্রি হলো না। আইপিএলে এরকমই, যে প্লেয়ারকে ফ্রাঞ্চাইজিরা অ্যাভেলেবেল পায় না তাকে কোনো ফ্রাঞ্চাইজি নিতেও চায় না। তো আমি চাইবো বিসিবি এনওসি দিক, মুস্তাফিজুর রহমান বাংলাদেশের হয়ে যেমন খেলে তেমনটাই যেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলে। শাহরুখ খানের দলকে নিয়ে অনেকেই উচ্ছ্বাসিত। বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট দর্শক সমর্থক এখন কে কে আরকেই সমর্থন করবে, কারণ তাদের যে গর্ব মুস্তাফিজুর রহমান কাটার মাস্টারকে কে কে আর জায়গা করে দিয়েছে। কে কে আরকে নেওয়ার জন্য দিল্লিও ছিল, চেন্নাইও ছিল। দিল্লির কাছে টাকা নেই, সেই জন্য অল্প যাত্রায় তারা শেষ করে, কিন্তু চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্স শেষ পর্যন্ত মুস্তাফিজুরের জন্য লড়ে যায়। তো বিষয় হলো এই মুস্তাফিজুর রহমানের মূল্য দুই কোটি না, আমি বারবার বলি মিনিমাম দশ কোটি, আর সেটাই কিন্তু হয়েছে নয় কোটি কুড়ি লক্ষ, দশ কোটি পার হতো যদি মুস্তাফিজুর রহমান আরও আধা ঘন্টা আগে নিলাম টেবিলে আসতো। তো বিষয় হলো যে মুস্তাফিজুর রহমান বাদে তাসকিন আহমদের নাম এসেছিল, কিন্তু তাকে কেউ কেনেনি পঁচাত্তর লক্ষে। তবে আফগানিস্তান, বারবার একটা কথা বলা হয়, আফগানিস্তান প্লেয়ারদেরকে ফেভার দেয় ফ্রাঞ্চাইজি দলগুলো। দেখেন, আফগানিস্তানের কোনো প্লেয়ার কিনলে আফগানিস্তান ক্রিকেট বোর্ড এনওসি দিয়ে দেয়, তারা আইপিএল খেলে। তবে এবার চার চারজন আফগানি বড় বড় ক্রিকেটার তারা কিন্তু সুযোগ পায়নি। রহমানুল্লাহ গুরবাজ দীর্ঘদিন কেকেআরের সঙ্গে যুক্ত থাকলেও তাকে কিন্তু কেকেআর নেয়নি। ফজল হক ফারুকি সেও জায়গা পায়নি, মুজিবুর রহমান সেও জায়গা পায়নি, সিদ্দিকুল্লাহ আটাল সেও আইপিএল খেলতে পারবে না। তো বাংলাদেশে মুস্তাফিজুর রহমান বাদে আর কোন ক্রিকেটার খেলার যোগ্য একবার কমেন্ট করে জানাবেন। বাংলাদেশে বড় স্টার প্লেয়ারের এখন অভাব আছে। টি টোয়েন্টি ক্রিকেটে আগামী এক দু বছরে আরও বড় ক্রিকেটার আসা উচিত, না হলে মুস্তাফিজুর রহমানের বয়স হয়ে গেলে তারপরে বাংলাদেশের কোনো ক্রিকেটারকে আইপিএল দেখা যাবে কিনা সেটা কিন্তু সন্দেহের বিষয়। তবে যার টাকা ছিল বেশি সেই টাকা খরচা করেছে। কে কে আরের চৌষট্টি কোটির বেশি টাকা ছিল, সেই জন্য তারা ক্যামেরুন গ্রিন, মাথিশা পাতিরানা এবং মুস্তাফিজুর রহমানের পেছনে প্রায় বাহান্ন কোটি টাকা খরচা করে দিয়েছে। এদিকে চেন্নাই সুপার কিংস, আমরা বারবার বলি চেন্নাইয়ের দল বয়স্কদের দল, বয়স্কদের দল, কিন্তু চেন্নাই সুপার কিংস এবার ইয়ং প্লেয়ারকে নিয়েছে।
চোদ্দ কোটি কুড়ি লক্ষ টাকা করে দুইজন আনক্যাপ ইয়ং ট্যালেন্টকে নিয়েছে, যাদের বেস প্রাইস ছিল মাত্র তিরিশ লক্ষ। তো চেন্নাই সুপার কিংস চোদ্দ কোটি কুড়ি লক্ষে একা পৌঁছায়নি, প্রশান্ত বীর চোদ্দ কোটি কুড়ি লক্ষ এবং কার্তিক শর্মা চোদ্দ কোটি কুড়ি লক্ষের দামে পৌঁছে গেছে। অন্য ফ্র্যাঞ্চাইজিও কিন্তু তাদেরকে নেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করেছিল। যাই হোক, এই দুজন কেমন খেলে, এরা যদি ভালো খেলে তাহলে এদের কেরিয়ার হয়ে যাবে, আর যদি তারা পারফরমেন্স দিতে না পারে তাহলে হয়তো আইপিএলে তাদেরকে আর দেখা যাবে না। অবশ্যই এদের ট্যালেন্ট আছে। আর একজন জম্মু কাশ্মীরের আকিব ডার, ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফরমেন্স, সেই জন্য দিল্লি ক্যাপিটালস আট কোটি চল্লিশ লক্ষ টাকার মোটা অঙ্ক দিয়েছে তাকে দলে নেওয়ার জন্য। বাকি এখন এতটুকুই বলার যে আইপিএল শুরু হওয়ার আগে বাংলাদেশি ক্রিকেটাররা যেমন হতাশ ছিল দু হাজার পঁচিশে, আর দু হাজার ছাব্বিশে আইপিএল শুরু হওয়ার আগে তারা কিন্তু আনন্দিত। কারা কারা আমার মতো খুশি যে আইপিএলে মুস্তাফিজুর রহমান দল পেয়েছে সেই জন্য? চেন্নাই সুপার কিংসে যখন ছিল মুস্তাফিজুর রহমান তখনও সাপোর্ট করেছি মুস্তাফিজুর রহমানকে, কেকেআরে আছে, এবারও সাপোর্ট হবে কেকেআরকে। বাকি আপনাদের মতামত জানাবেন। এইবার আমার মনে হয় মুস্তাফিজুর রহমান তার সঠিক মূল্য পেয়েছে নয় কোটি কুড়ি লক্ষ, আর বিসিবিরও কোনো আপত্তি থাকা উচিত না মুস্তাফিজুর রহমানকে এনওসি দিতে। ভালো থাকবেন সবাই। আজকের যে মিনি অকশন ছিল সত্যি দুর্দান্ত, মেগা অকশনে জায়গা না পেলেও মুস্তাফিজুর রহমান নিজের ট্যালেন্টে নিজের যোগ্যতায় ঠিকই কিন্তু জায়গা করে নিয়েছে। ভালো থাকবেন, ধন্যবাদ।